এত মাদ্রাসা হচ্ছে কেন? তাই বলে এত হাসপাতাল হচ্ছে কেন? হাসপাতালগুলো যেই প্রয়োজনে, মাদ্রাসা সেই প্রয়োজনে। বলে এটা কি কথা হলো? হাসপাতাল শরীরের প্রয়োজনে, মাদ্রাসা রুহের প্রয়োজনে। হাসপাতাল কোন প্রয়োজনে বলেন? মাদ্রাসা কোন প্রয়োজনে? রুহের প্রয়োজনে। শরীরের জন্য রূহ কত জরুরি, এমনি পুরোই জরুরি। আমাদের তারেক জামিল সাহেব বলেন, এক রুগী মারা গেছে আর কি, এখন মূর্খ ডাক্তার নিয়ে আসে, তো ডাক্তার চোখ দেখে কয় আঁখ ভি ঠিক হ্যায়, এবার জিহ্বা দেখে জিহ্বা वो भी ठीक है, अच्छा वो अंगुलियां जो है वो भी तो ठीक है, अच्छा सब कुछ ठीक है, ও সির্ফ রূহ নেই है। শুধু কি নাই বলেন? এবার তাহলে মুখস্থ করতে হবে। রূহ ছাড়া শরীর যেমন অচল, রূহ ছাড়া শরীর অচল, রূহ ছাড়া শরীরে পচন ধরে, রূহ ছাড়া শরীরে পচন ধরে। আর রূহের রূহ হলো কুরআন। রূহের রূহ কি? যদি জিজ্ঞেস করা হয় রূহ কি জিনিস, ওরা আপনাকে জিজ্ঞেস করবে ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে জিজ্ঞেস করবে রূহ কি জিনিস। কুলির রূহু মিন আমরি রাব্বি, আপনি বলে দেন রূহ হলো আমার রবের আমর। সুবহানাল্লাহ। রূহ কি আমার রবের? এবার খেয়াল করেন, রূহ হলো রবের আমর, রূহ হলো রবের আদেশ। এই জন্য রূহের গতি কেমন রব ছাড়া কেউ জানে না, রূহের প্রকৃতি কেমন রব ছাড়া কেউ জানে না, রূহের কালার কেমন রব ছাড়া কেউ জানে না, রূহের তৌল আর জমক কেমন রব ছাড়া কেউ জানে না, রূহের হাকিকত কেমন রব ছাড়া কেউ জানে না। রব ছাড়া কি রূহের হাকিকত কি বলেন? এই জন্য রূহ যার আমর তার কথা ছাড়া রূহ আর কারোর কথা শুনে না, তার কথা ছাড়া রূহ আর কারোর কথা কি? এই জন্য তো আচ্ছা, ওপেন হার্ট সার্জারি রুহের হয় না হার্টের হয়? বক্সটা কাটে না রুহ কাটে? রুহের কোনো চিকিৎসা আছে নি? কথা কয় না। রুহের ইনজেকশন আছে নি? রুহের কোনো ওষুধ আছে নি? আচ্ছা, এই পর্যন্ত পৃথিবীতে বাংলাদেশের কোনো হাসপাতালের গায়ে কোনো ডাক্তারের নাম লেখা আছে না ইনি রুহ স্পেশালিস্ট আছে? তো মাগরিবের পরে যিনি বয়ান করলে আমাদের হুজুর মনে হয়, আমাদের আহমদুল্লাহ সাহেব হুজুর, শরীর তো দুই জিনিসের নাম, রুহ আর শরীর। তো রুহের জন্য যদি এত গবেষণা হয়, শরীরের জন্য যদি এত গবেষণা হয়, রুহের তো কিছু গবেষণা দরকার। শরীরের জন্য এত খাবার হয়, তো রুহেরও তো কিছু খাবার দরকার। এবার যদি জিজ্ঞেস করেন রুহের রুহ কি, রুহের খাবার কি, আল্লাহ তাআলা বলেন ওয়া কাযালিকা ওয়াহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা।
ইলাইকা রূহাম মিন আমরিনা, সরাসরি কুলির রূহু মিন আমরি রব্বি, কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ হলো আল্লাহ তাআলার আমর। আমি বললাম আল্লাহ কোরআন কি? আল্লাহ তাআলা বলেন কোরআন আমার আমর। কোরআন কি? আমার আমর। তাহলে রূহ কি? রূহ আল্লাহর আমর। আর রূহে রূহ কি? রূহে রূহ কোরআন। রূহের রূহ কি? আচ্ছা, তাহলে এই রূহের রূহ শেখানো হয় কোথায়? জোরে বলেন কোথায়? আর হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের সোহবতে। সুবহানাল্লাহ। হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের কি? আল্লাহ। আমাদের হযরত মাওলানা আব্দুল হান্নান সাহেব হুজুর পাশে বসা, আমাদের আবু তাহের সাহেব হুজুর বসা, আর কি বললাম বাজারে না এবং মোহতামিম হুজুর বসা, আমাদের মুফতি সাহেব হুজুর বসা, এই সব হলো রুহের ডাক্তার। আমাদের মোহতামিম সাহেব হুজুর না এবং মোহতামিম সাহেব বসা, এরা হলো রুহের ডাক্তার। কারণ এটা কি বলেন? এরা কি ডাক্তার? এরা রুহের ডাক্তার। রুহ ছাড়া যেমন শরীরে পচন ধরে, রুহ ছাড়া যেমন হাতিটা 3 দিন পরে পচে যায়, রুহ ছাড়া যেমন এত বড় গরুটা পচে যায়, রুহ ছাড়া যেমন ছাগল আর মুরগি পচে যায়, আল্লাহর কসম রুহ ছাড়া শরীরে যেমন পচন ধরে, ঠিক তেমনি ভাবে এই সমাজে রুহের রুহ ছাড়া যত পচন তত পচনের কারণ। এত পচে গেল কেন সমাজ? সমাজ পচে গেছে কিনা বলেন? সমাজ এত পচে গেল কেন? কোন কারণে? ভুলে গেছে, রুহের রুহ নাই। বলেন রুহের কি নাই? এই জন্য রুহের চিকিৎসা করো, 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 রুহের চিকিৎসা করো। আর রুহের চিকিৎসা হবে তিন ভাবে, কোরআনে কারীম দিয়ে, 2 নম্বর হক্কানি রব্বানি আল্লাহর সোহবতে, 3 নম্বরে বেশি বেশি জিকির দিয়ে, বেশি বেশি জিকির, বেশি বেশি জিকির, বেশি বেশি জিকির। সুবহানাল্লাহ বলেন। বলে হুজুর এতবার বেশি বলছেন কেন? আমি যতবার বেশি বলছি রব্বুল আলামিন তার চেয়ে বেশি বলছে। রব্বুল আলামিন জিকিরের বেলা একবারও শুধু জিকির ছেড়ে দেন নাই, যখনই জিকির তখনই বেশি, যখনই জিকির তখনই বেশি, যখনই জিকির। উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির, বেশি বেশি করে জিকির। সুবহানাল্লাহ। হুজুর এখন কত বেশি বেশি করে ফেসবুক, বেশি বেশি ফেসবুক, বেশি বেশি ফেসবুক, বেশি বেশি ফেসবুক। মিশরে এক মুয়াজ্জিন সকালবেলা আজান দিতেছে, এতে কয় আসসালাতু খায়রুম মিন ফেসবুক। তারে গ্রেফতার করছে। তারে গ্রেফতার করে জিজ্ঞেস করলো তুমি কি বললা? আমি বলছি আসসালাতু খায়রুম মিন ফেসবুক। মানে এতদিন তো আসসালাতু খায়রুম মিন নাওম বলতাম, ওরা সকলে ঘুমে থাকতো, তো ঘুম থেকে নামাজ ভালো বলতাম, এখন তো কেউ ঘুমে নাই, সব ফেসবুকে আছে।
বাস্তব ঘটনা কি ভাই? তাহলে ফেসবুক বাড়াবেন না জিকির বাড়াবেন? আবার বলেন আল্লাহ। আশ্চর্য বিষয়, জিকির জাকিরিনের সোহবত ছাড়া জিকির আসে না। জাকিরিনের সোহবত ছাড়া কি আসে না? জিকির আসে না। হাফেজে বুখারী আসবে না, জিকির আসে না, আসে না, বুঝে না কথা কি বলেন, আসে না, আসে না। এজন্য কমপক্ষে প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ, যে কোনো একটা দুরূদ শরীফ। আল্লাহ। গতকালকে নোয়াখালীতে খতমে নবুয়তের দাবিতে বেগমগঞ্জে সম্মেলন হয়েছে, কত হাজার মানুষ, আল্লাহ ছাড়া কেউ জানে না। সেখানে আমার কথা বলার সুযোগ হয়েছে। তাই বলছি দোস্ত, খতমে নবুয়তের জন্য তো জান লাগাবো, ঠিক আছে, চলো এর আগে ডেলি 100 বার করে দুরূদ শরীফ পড়ি। ছোট দিয়ে শুরু করো, জান লাগাবার আগে কি করো, ছোট দিয়ে কি করো, ছোট দিয়ে শুরু করো। এটা 100 বার, ডেলি 100 বার। কোন দুরূদ শরীফ ডেলি কতবার? শুধু 100 বার। কেন? আচ্ছা যদি কইতো 100 বার দুরূদ শরীফ পড়লে আজকে আপনার দোকানে 1 লাখ টাকা বেচা হবে, হ্যাঁ? আচ্ছা একবার দুরূদ শরীফ পড়লে 10 টাকা দিবে যদি বলতো, কয়বার দুরূদ শরীফ পড়তেন? হ্যাঁ? আচ্ছা বাংলাদেশে যদি একবার দুরূদ শরীফ পড়লে 10 টাকা দিত, তাহলে কেউ আর ইটালি যাইতো, কেউ আর লন্ডন যাইতো, কেউ আমেরিকার পাড়ি দিত, কিচ্ছু দিত, কত মরত দিত। বাইরে বইব দুরূদ শরীফ একবার হলে তো 10 টাকা। কি বাস্তব না বাস্তব? অথচ রসুল বলেন কাফা বি ইফতিখারা, আমি নবীর জন্য ফখরের জন্য এটা যথেষ্ট। মান সাল্লা আলাইহি সালাতান, আমার উপরে যে একবার দুরূদ পড়বে, সাল্লাল্লাহু আলাইহি আশরা, রব তাকে 10টা রহমত দিবে। একবার পড়লে কয়টা রহমত? 10 টাকা, $10, 10 ইউরো, 10 দিনার। পৃথিবীর সবচেয়ে দামি মুদ্রা কি? দিনার। 10 দিনার, 10 দিনার কি? সাইয়্যিদ আলুসি রহমতুল্লাহ বলেন রহমত মানে কি? এক নম্বর আত-তাওফীক লিত-তাআ, রব্বুল আলামিন যাকে রহম করবেন তাকে কোনো ইবাদত ছুটতে দিবে না, কোনো গুনাহ তাকে করতে দিবে না।
বলেন, আল্লাহ তাআলা যাকে রহম করে কোন ইবাদত কি ছুটতে দেয় না, কোন গুনাহ কি করা। তার এক আজীব উদাহরণ লিখছেন। এক শিল্পপতি বাবা, তার একমাত্র মেয়ে, 6 বছরের মেয়ে, অনেক ভালোবাসে, অনেক আদর করে, অনেক ভালোবাসে, অনেক আদর করে। আচ্ছা, সেই মেয়েটাকে কি কি দেয় না বলেন? সবাই বলেন, যা চা যা চা চা যেগুলো চায় না সেগুলো কি করে? কিন্তু শীতের রাত্রে রাত 2টা বাজে সে বলতেছে আমি আইসক্রিম খাবো, দিবে কি লিগা? জোরে কন। আহ, রহম মানে কি? বাবার স্নেহ মানে কি? মেয়ের যা লাগে সব দেয়, যেগুলো যেগুলোতে ক্ষতি হয় কোনোটা দিতে দেয় না। রহম মানে কি? আল্লাহ তাআলা যত ইবাদত লাগে সব করতে দেয়, যত গুনাহ হইতে পারে কোনো গুনাহ তাকে হইতে দেয় না। সুবহানাল্লাহ। চলো নিয়ত করি প্রতিদিন 100 বার দুরূদ শরীফ, আখেরি সবক প্রতিদিন 100 বার ইস্তেগফার ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এবার জিন্দেগির আখেরি সবক, প্রতি রমজানের শেষ দশকে কোনো না কোনো আল্লাহ ওয়ালার সাথে ইতিকাফ ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। কোনো না কোনো আল্লাহ ওয়ালার সাথে কি ইতিকাফ। আমাদের হুজুরের কাছে ইতিকাফের সিলসিলা আছে, পারলে করবেন। হাটাজারি চলে যাবেন, নানুপুর চলে যাবেন, রশিদিয়া চলে যাবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ। এই মাদ্রাসায় ইতিকাফ করবেন। এবার আখেরি ফরিয়াদ, আখেরি ফরিয়াদ, আপনাদের সন্তানগুলোকে দিন শিখাবেন। হুজুর এবার ইনশাআল্লাহ আস্তে আস্তে সন্তানগুলোকে কি শিখাবেন বলেন? আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বুঝানো সহজ করে দেন। সকলে বলি আমিন। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুমিনিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।